আমি লিখব চিঠি দেব তোমায়, পাকে পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাকে পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হীরা। আমি ঘুরব মদিনার চারপাশ, দু চোখে দেখব সবুজ গুম্বাজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাকে পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাকে পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। আর সিদ্দিকে আকবর, ওরে নবীর প্রেমে সহ্য করলেন সাপের কামড়। তার বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, মুখে তবু কয় না, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আসলে কি আলোচনা করব, ওস্তাদুল উলামা ওনারা যদি পাশে বসে থাকে এমনি তো ভয় কাজ করে, আমরা ওনাদের ছাত্র। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আজকের এই মহতি মাহফিলে আমার মতো নগণ্য একজন মানুষ আমি উপস্থিত হতে পেরেছি। কুমিল্লার সুনামধন্য ঐতিহ্যবাহী নূরে মদিনা সুন্নিয়া নূরে মদিনা মাদ্রাসা, এই মাদ্রাসায় বাৎসরিক পাগড়ি প্রদান অনুষ্ঠানে আমার মতো নগণ্য উপস্থিত হতে পেরেছি, সেজন্য আমি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা যারা এই আজকের এই জান্নাতের বাগানে আসতে পেরেছেন, বসতে পেরেছেন, আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? খুশির আওয়াজ বাবা অস্ত হয় না জোরে হয়? জোরে হয় না অস্ত হয়? আমার ভাই তোমার ভাই আছে না নাই? আসেনি? জোরে দেন না অস্ত দেন? পরের দিন তো গলা ভাঙ্গা যায়, ঠিক কিনা বলেন? আমরা আসতে পেরে বসতে পেরে আমরা খুশি না বেজার? খুশি হইলে একটা তাকবীর দিন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরে মদিনা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলেন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব, কারণ এরকম একটা জান্নাতের বাগানে সব মানুষ চাইলেও আসতে পারে না। দেখবেন কিছু মানুষ চারদিকে ঘুরে, ভাই আসেন না কেন? আসতে পারি না, কারণ বাড়িতে কাজ আছে। তার মানে হচ্ছে আল্লাহ তাকে কবুল করে নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ কবুল করেছেন আর আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ যে নিয়ামত দিয়েছি ওই নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ যে নিয়ামত দিয়েছি ওই নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি আল্লাহর নিয়ামত চাই না শাস্তি চাই? আমরা আল্লাহর নিয়ামত চাই না শাস্তি চাই? এই জন্য যদি নিয়ামত চাই, এরকম ভালো জায়গার মধ্যে আসতে হবে কিনা? আসতে হবে, বসতে হবে, ফয়েজ বরকত হাসিল করতে হবে। আমাদেরকে যে মহান রব্বুল আলামিন এই জায়গার মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন, সেজন্য আরেকবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করে দুরূদ সালাম পেশ করব কুল কায়নাতের নবী, শামসুল আরিফিন নবী, রাশিদুস সালিহিন নবী, গায়েবের খবর দেনেওয়ালা নবী, গুনাহগার উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক করে লাখ কোটি দুরূদ সালাম আমরা প্রত্যেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য ওলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন, তার মধ্যে হচ্ছে ঐতিহ্যবাহী শাকতলা উচ্চ বিদ্যালয়ের যিনি ধর্মীয় শিক্ষক, উনি একটা দরবারের গদিনিশীন, উনি একটা দরবারের পীর সাহেব, ওনার আন্ডারে অসংখ্য মাদ্রাসার উনি পরিচালনার দায়িত্ব থাকে। আলেম ওলামারা মাদ্রাসার প্রতিষ্ঠারা প্রতিষ্ঠাতা যারা রয়েছে ওনাকে নেয় দোয়ার জন্য, কিভাবে মাদ্রাসা পরিচালনা করবে, পরিচালনা ওনাকে নেওয়া হয় দিক নির্দেশনা দেওয়ার জন্য। এইভাবে অনেক আলেম ওলামারা এখানে উপস্থিত রয়েছেন। আমার ভাই মাওলানা আব্দুল হান্নান নুরি সাহেব, ওনার কয়েকটা প্রতিষ্ঠানে কুমিল্লার জমিন, আলহামদুলিল্লাহ বলেন। এরকম অনেক আলেম ওলামারা আজকের এই মাহফিল আসছেন। কেন এই মাহফিল নূরে মদিনা মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা যিনি প্রতিষ্ঠাতা উনি অনেক আলেমদেরও ওস্তাদ, ঠিক কিনা বলেন? উনি যদিও আমাদের সমবয়সী দেখা যায়, কিন্তু উনি কুমিল্লা আলী, আমরা যখন কামিল পরীক্ষা দেই উনি গার্ডের মধ্যে, আমাদের গার্ডের মধ্যে পড়ে, আলহামদুলিল্লাহ বলেন। উনি আমাদের ওস্তাদ, কি আমরা ওনাদের ছাত্র। যদি ওনাকে বয়সে কম দেখা যায়, কিন্তু উনিও আমাদের ওস্তাদ সমতুল্য, উনি আমাদের ওস্তাদ, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে একজন মাদ্রাসা প্রভাষক যদি একটা মাদ্রাসা পরিচালনা করে, এই মাদ্রাসাটার পড়াশোনা মানগত ভালো হবে না খারাপ হবে? নিঃসন্দেহে ভালো হবে। এটা হচ্ছে আমাদের বিশ্বাস যে উনি আমাদের মতো এত বড় বড় আলেম ফাজিল কামিল যারা পড়ে তাদেরকে যখন পড়াশোনা করায়, দিক নির্দেশনা দেয়, তাহলে একটা হাফেজে মাদ্রাসার, একটা ইবতেদায়ী মাদ্রাসার পরিচালনা উনি কত সুন্দরভাবে দিতে পারে, এটা এটা বিশ্বাসের আর কোনো আর কোনো ইয়ে থাকেনি। এটা অবশ্যই বিশ্বাস হয়, এটা ওনার পক্ষে ধারণা হয়ে যায় যাবে আলহামদুলিল্লাহ। এই জন্যে এই মাদ্রাসা ছাত্র দিবেন। এই মাদ্রাসা ছাত্র দিলে কি হবে? আলেম হবে, সুন্নি আলেম হবে, মাযহাব মিল্লাতের খেদমত তারা করবে, মাঠে ময়দানে তারা সুন্নিয়তের কথা বলবে, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মাদ্রাসার ছাত্র যখন লেখাপড়া করে, সে যখন আলেম হবে, আর আলেম সম্পর্কে আমার আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, এই পৃথিবীর মধ্যে অনেক মানুষ রয়েছে, তার মধ্যে যারা সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে তারা হচ্ছে আলেম। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেমরা কাকে ভয় করে? সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। এই জন্যে আমি নাম বলবো না, আজকে থেকে প্রায় আট থেকে নয় মাস আগে কুমিল্লার মধ্যে একটা ছাত্র সুইসাইড করছে একটা মাদ্রাসায়, জানেন কি না? আসছে না ফেসবুকে? কিছু কিছু মাদ্রাসার মধ্যে দেখবেন ছাত্রদেরকে এমন ভাবে মারা হয় তাদের শরীরের মধ্যে দাগ পড়ে যায়। তখন মানুষ আন্দোলন করে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে। কেন দাবি করে? কারণ তাদের মধ্যে কোনো মায়া মমতা নাই। কেন? তাদের আকীদা ঠিক নাই, তাদের প্রতি নবীর মহব্বত নাই, ওলি আল্লাহদের তাজিম নাই, ওলি আল্লাহদের ভালোবাসা নাই, নবীর মহব্বত ভালোবাসা নাই, তাদের অন্তরের মধ্যে কোনো মায়া নাই। এই জন্যে একজন মায়ের আমানত, একজন বাবার আমানতকে তারা এইভাবে আঘাত করে। আমার বিশ্বাস, যখন সুন্নি মাদ্রাসায় আপনি ছাত্র দিবেন, সুন্নি মাদ্রাসায় আপনার সন্তান দিবেন, সুন্নিদের মনের মধ্যে মায়া আছে। কেন? তারা মদিনাওয়ালার গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কার গোলাম? সুন্নিরা হচ্ছে নবীর দেওয়ানা। এই জন্য বলেন সুন্নিরা নবীর দেওয়ানা, হো হো সুন্নিরা নবীর দেওয়ানা, কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা, হো সুন্নিরা নবীর দেওয়ানা। লোকে মন্দ বলক, বলক বন্ড বলক, লোকে বন্ড বলক, বলক বন্ড বলক, কারো কথায় কান দিব না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ সুন্নি মাদ্রাসায় যদি আপনার সন্তানটাকে দেন, আপনার সন্তান থাকবে আমানত। কারণ সুন্নিদের মধ্যে মায়া আছে, সুন্নিদের মধ্যে ভালোবাসা আছে, সুন্নিদের মধ্যে প্রেম আছে। এই জন্য একটা সন্তানের গায়ের মধ্যে আঘাত দিতে সে দশ বার চিন্তা করবে, কারণ তার মনের মধ্যে নবীজির মায়া আছে, নবীজির মহব্বত এবং ভালোবাসা রয়েছে। এই জন্য সুন্নি মাদ্রাসা যারা শিক্ষক, যারা প্রতিষ্ঠাতা, যারা শিক্ষকতা করে, তারা দেখবেন ছাত্রদের উপরে কখনো জুলুম করে না। কেন জুলুম করে না? কারণ তাদের অন্তরের মধ্যে আল্লাহ মায়া দিয়ে দিছেন, তাদের অন্তরের মধ্যে আল্লাহ ভালোবাসা দিয়ে দিছেন। এই জন্য তারা মোহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর করে তাদেরকে এইভাবে তারা লেখাপড়া শিক্ষা দিতে চায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুর বলেছে, তোমাদের সন্তানদেরকে তোমরা সুন্নি মাদ্রাসায় পড়াও। কেন? সুন্নি মাদ্রাসায় পড়াইলে যদিও তোমার সন্তান বড় আলেম না হয়, কিন্তু বড় বেয়াদব হবে না। যদি তোমার সন্তানকে তুমি অন্য কোনো মাদ্রাসায় পড়াও, নবীর দুশ্মনের মাদ্রাসায় পড়াও, অলির দুশ্মনের মাদ্রাসায় পড়াও, যেই মাদ্রাসায় পড়লে বলবে নামাজের পরে মুনাজাত নাই, জানাজার পরে দোয়া নাই, চার দিন না নাই, চল্লিশে নাই, মা বাবার জন্য ইসালে সওয়াব নাই, কোনো দোয়া নাই, ওই সমস্ত মাদ্রাসায় যখন সন্তান পড়াবেন, ওই সন্তান মা বাবার জানাজার পরে দোয়া করবে না, সে চার দিন পরে মা বাবার জন্য মিলাদ পড়বে না, কবর জিয়ারতকে সে অস্বীকার করবে, কবর জিয়ারত করবে না। এই জন্য আমরা বলি যে সুন্নি মাদ্রাসায় সন্তান দিবেন, কারণ বড় আলেম যদি নাও হয় কিন্তু সে বড় বিয়াদব হবে না। বড় আলেম না হইলেও আপনার সন্তান জান্নাতে যাবে, আপনাকেও জান্নাতে নিবে, কিন্তু বড় বিয়াদব হলে সেও জাহান্নামী হবে, সাথে সাথে আপনাকে নিয়ে সে জাহান্নামে যাবে। এই জন্যে আমরা চিন্তা করি সুন্নি মাদ্রাসার মধ্যে সন্তান দিবেন, বড় আলেম হওয়া শর্ত নয়, বড় বিয়াদব যেন না হয়। এই জন্য হাফেজে কোরআন যারা রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনটাকে আমি পাহাড়ের উপরে দিলাম, পাহাড় বলল এই কোরআনের এত এত ভার আমি সহ্য করতে পারি না, এই জমিনে সহ্য করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে মানুষের কোরআনের হাফেজদের অন্তরের মধ্যে, তাদের কলবের মধ্যে আল্লাহ স্থাপন করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, সেই লৌহে মাহফুজের কোরআন আপনার ঘরের সন্তান, আপনার নাতিপুতি, এই গ্রামের এই মহল্লার সন্তানের সিনার মধ্যে লোহে মাহফুজের কোরআন আল্লাহ ঢুকাই দিয়েছে। এই কোরআন যখন ওই ছেলের, ওই সন্তানের যখন সিনার মধ্যে কোরআন যায়, কোরআন ঢুকে, তখন তার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন বৃদ্ধি করে দেয়? ওই সন্তান যখন এই কোরআনের হাফেজ হবে, সেই অনুযায়ী আমল করবে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং ওই ছেলের বাবা মা থেকে শুরু করে তার আত্মীয়র মধ্যে দশজন যাদের জাহান্নাম তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে, ওই রকম দশজনকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য একজন হাফেজকে আল্লাহ ক্ষমতা দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হাফেজ হলে সওয়াব আছে না নাই? সম্মান বেশি না না কম? দুনিয়া তো সম্মান, আখিরাত সম্মান। একজন হাফেজের মা, হাফেজের বাবা মার যখন জানাজার হাফেজে যখন জানাজার ইমামতি করবে, আল্লাহ সাথে সাথে ওই মা বাবার জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, কারণ সন্তানে জানাজা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যখন অন্য মানুষের জানাজার ইমামতি করি, আমাদের আল্লাহু আকবার আসে দুই ঠোঁটের মাঝখান থেকে আল্লাহু আকবার। আর যখন নিজের প্রিয় মানুষের জানাজার ইমামতি করি, তখন কলিজার তখন কলিজা বুক ছিঁড়ে আল্লাহু আকবার আওয়াজ আসে, ঠিক কিনা বলেন? এই জন্যে দেখবেন প্রত্যেকটা ঘরে ঘরে বর্তমান যুগে আটানব্বই থেকে পঁচানব্বই মানুষের ঘরে ঘরে অ্যালার্জি আছে না নাই? ফিট চুলকানি আপনাদের? আমার মাঝে মাঝে চুলকা, আমার অ্যালার্জি সমস্যা আছে। আপনাদের চুলকানি? চুলকায় দেখবেন অনেক সময় ফিডের মধ্যে চুলকায়, চুলকায় না? ওই ফিডের মধ্যে চুলকাইলে কিন্তু নিজে নিজে চুলকানো যায় না, যায়নি বাবা? আর একজনে চুলকানি দেয়, কয় ডাইনে দে, ডাইনে দে, আবার কয় না একটু নিচে দে, একটু নিচে, আবার কয় না একটু বাম সাইডে দে, মানে মন মতো হয় না। কি হয় না? এই জন্যে নিজে চুলকাইলে যেরকম মন মতো হয়, আরেকজনে চুলকাইলে মন মতো হয় না। এই জন্যে নিজের সন্তান যখন নিজের জানাজার ইমামতি করবে, এটা যেমন মজা পাবেন, যেমন মর্যাদা পাবেন, যেমন তৃপ্তি পাবেন, কিন্তু অন্যের মানুষ, অন্যের সন্তান যখন জানাজার ইমামতি করবে, এত মজা লাগবে না। এই জন্য নিজের চুলকানি নিজে চুলকান, এটা মজা পাবেন। নিজের জানাজার ইমামতি নিজের সন্তানদেরকে দিয়ে দিবেন, নিজের নাতিপুতি দিয়ে দিবেন, নিজের রক্তের মানুষ দিয়ে দিবেন, এটার মধ্যে প্রশান্তি রয়েছে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই নূরে মদিনা মাদ্রাসা আল্লাহ দায়েম ও কায়েম রাখুক, সবার আল্লাহুম্মা আমিন। এবং হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর আমাদের ওস্তাদ, পাশে যিনি বসে আছেন উনি তো ওস্তাদুল উলামা, উনি ওস্তাদেরও ওস্তাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের অনুষ্ঠানে আমার মতো নগণ্য মানুষ আসতে পেরেছি, সেজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনা আপনাদের যেন কোনো কবুল করে, সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হযরত মাওলানা মুফতি হাফেজ মোহাম্মদ জাকির।